হ্যালো, আসসালামু আলাইকুম। Ifza ইফরা ওর নানুর সঙ্গে জমির দিকে আসছে। ওই যে ছাগলগুলো Ifza ইফরার নামে দেওয়া আছে, ওগুলো এখানে খুঁটি দিয়ে পুঁতে দেওয়া আছে যেন ওরা খেয়ে বেড়াতে পারে এই জন্য। আর ওই ছাগলকে দেখতে আসছে আম্মা, আর আম্মার সঙ্গে সঙ্গে এরা দুই বোনও চলে আসছে পিছে পিছে ছাগল দেখার জন্য। ওরা আসলে আম্মাদের এখানে আসলে খুব মজা পায়, অনেক ছাগল দেখে, গরু দেখে, তো ওরা অনেক আনন্দ করে ওগুলো দেখে।
কোথায়?
কি হয়েছে মা? কেঁদো না, কেঁদো না।
কেমন আদর মা, বাটারফ্লাই কোথায় গেল?
বাটারফ্লাই চলে গেছে, আম্মা চলে গেল ছাগলের ভিতরে ওপাশে।
আল্লাহ চলে এসে গেছে আমাদের
হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির সাইডে, এটা আমাদের কুড়ি, শুকায় গেছে, পানি নাই, একদম শুকনো। তো গ্রামে আসলে এই বিষয়গুলো ইফজারা খুব মজা করে, ঘুরে বেড়ানো, ছাগল নিয়ে খেলা, গরু বাছুর এগুলো নিয়ে ওরা খুব মজা করে। এই যে এখন ছাগল দেখতে আসছে, খুব খুশি। এইটা হচ্ছে, এই লালটা আমার নামে দেওয়া আছে, এটা আমার ছাগল। ওর দুইটা বাচ্চা আছে, ওগুলো বাসায় আছে, মনে হয় ওই ওর বাচ্চাদের খুঁজতেছে। এটাও, এই ব্ল্যাক কালার ছাগলটাও আমার, এটার বাচ্চা হবে। জি মা, কোথায় গেছো তোমরা? কি করছে ওরা দেখি। নানু বাড়ি মধুর হাড়ি কথাই আছে, মধু খেতে আসছে নানুর বাড়িতে।
মা, I love you মাম্মা, তোমার জন্য না ফুল।
I love you two বেটা। কি ফুল এটা দেখি?
এটা তোমার জন্য ফুল,
আমার জন্য, thank you.
আমি তোমার জন্য আরো অনেকগুলো ফুল নিয়ে
আর একজন একটা ফুল নিছে, তার নানুকে দিয়ে আসছে ফুলটা।
সেদিন নিছিলাম মা,
পড়ে যাবা দেখো, পায়ে কিন্তু বাচ্চা কি জানো আম্মা, দেখেন তো, দাঁড়ো, কি ফুল এটা দেখি?
নষ্ট হয়ে গেছে এগুলো।
ওয়াও, দারুন পার্পল কালার ফুল, দেখছো?
না, এগুলো নষ্ট হয়ে গেছে, দেখছো কিন্তু ব্রাউনের মতো নষ্ট হয়ে গেছে, এগুলো ধরা যাবে না।
ওগুলো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ ইফরা মা দেখো, টাটা দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই।
হাই,
ওই দেখে বলো। খুব ব্যস্ত ওরা ফুল ছিঁড়তে। কই দেখি কোনটা সুন্দর।
এই যে মাম্মা নাও, I love you mamma, তোমার জন্য ফুল।
I love you two বেটা, Thank you.
আমরা এইভাবে পাতাটা ফেলে দিছি, দেখছো কেমন করে বুদ্ধি করলাম।
আচ্ছা ভালো করছো। চলে গেল ছাগল। আচ্ছা যাক, আমরা এখানেই আছি।
কি সুন্দর।
তো ভিউয়ার্স ভালো থাকেন, আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
ধরবই না, ধরবই না। এটা ধরি।